আসসালামু আলাইকুম। বলুন দেখে আমি কোথায়? যদি এই মেশিনগুলো দেখেন তাহলে সবাই বুঝে যাবেন যে আমি কোথায় আছি। কি এই মেশিনটা হচ্ছে লেজার মেশিন, এই মেশিনটা হচ্ছে হাইড্রাফেশিয়াল মেশিন, এই মেশিনটা হলো NIR machine. কাজে এগুলো দেখলেই বোঝা যায় যে হ্যাঁ, স্কিন কেয়ার বা লেজার সেন্টার বা লেজার দিয়ে ট্রিটমেন্ট যেখানে করা হয়, ত্বকের যেখানে পরিচর্যা করতে হয় সেই স্থানে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ত্বকের বিভিন্ন দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ারে চলে আসতেছেন প্রচুর ক্লায়েন্ট। যাদের এই যেহেতু সমস্যা আছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে রেজাল্ট পাচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। আজকের topics chemical peeling. Chemical peel হলো একটা কেমিক্যাল দিয়ে এটা ট্রিটমেন্ট করা হয়। এই ট্রিটমেন্টটা কি হয়, তিন স্টেজের আছে। কেমিক্যাল পিলটা একটা হচ্ছে সুপারফিশিয়াল কেমিক্যাল পিল, একটা হচ্ছে মিডিয়াম কেমিক্যাল পিল, একটা হচ্ছে deep chemical peel. Superficial chemical পিলটা একনি বা রাফ স্কিনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা superficial chemical peel. Medium chemical পিলটা যদি স্কার দেখা যায়, স্কার যদি ফাইন লাইন্স দেখা যায় তাহলে ব্যবহার করা হয়। আর যদি স্কার ডিপ হয় তাহলে ডিপ ব্যবহার করতে হয়। বা রিঙ্কেল হয়, আমরা যখন ত্বকের কুচকায় যাই, হালকা খালি চোখে দেখা যায় নাই বললে চলে, হালকা দেখা যায়, এগুলো বলে ফাইন লাইন্স। এই ফাইন লাইন্স দূর করার ক্ষেত্রে কেমিক্যাল পিল মিডিয়াম লেভেলে দিতে হয়। যদি এই যে কুচকা, এই যে চোখের যে ভাঁজ হয়ে গেছে, এগুলো রিঙ্কেল, রিঙ্কেল দূর করার ক্ষেত্রে কি হতে হয়, ডিপ কেমিক্যাল পিল। আবার যদি দেখা যায় কি যে স্কারটা ডিপ হয়, সেটা দূর করার ক্ষেত্রে chemical peel, deep chemical peel ব্যবহার করা হয়। এখন আমার ত্বকের ক্ষেত্রে সুপারফিশিয়াল কেমিক্যাল পিল ব্যবহার হবে না মিডিয়াম কেমিক্যাল পিল ব্যবহার হবে নাকি ডিপ কেমিক্যাল পিল ব্যবহার হবে, এটা এক্সপার্ট বলে দেবেন। কেন শশী হাসপাতাল সেরা, কেন শশী স্কিন কেয়ার সেরা? কারণ এখানে যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন তিনি ডক্টর। একজন টেকনোলজিস্টের পক্ষে ওইভাবে জ্ঞান থাকে না যে সুপারফিশিয়াল, মিডিয়াম, ডিপ কেমিক্যাল পিলকে স্যাক্রিফাইড করা। কিন্তু একজন MBBS ডিগ্রিধারী ডাক্তার সহজে বুঝতে পারেন যে আমার কী হয়েছে, ফাইন লাইন্স হয়েছে, ফাইন লাইন্স আমি মিডিয়াম লেভেলের কেমিক্যাল পিল দেবো। আমার রিঙ্কেল হয়েছে, কেমিক্যাল পিল দেবো ডিপ। স্কার হয়েছে, কেমিক্যাল পিল দেবো ডিপ।
এই যে আমরা যে কথা বলে থাকি যে আমাদের ত্বকের ইপিডার্মিস ডার্মিসের মধ্যে যে সেল থাকে 90% কেরাটিনোসাইট সেল থাকে, এর ছাড়াও মেলানোসাইট অন্য সেল থাকে। এই সেলগুলো নির্দিষ্ট টাইম পর পর ডেড হয়ে যায়, মারা যায়। মারা গেলে যে জমা হয়, জমা হয়ে লোমকূপের গোড়াকে ক্লক করে ফেলে, বন্ধ করে ফেলে। বন্ধ করলে ভিতর কি থাকে? ইনফ্লামেশন হয়, সিবাম থাকে, যার ফলে ব্রণ হয়, একনি হয়। তাহলে কেমিক্যাল পিল করলে উপরের যে স্থানে এরকম ডেড সেল আছে সেগুলোকে সরায় দেয়, সরায় দিলে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হয়ে গেলে কি ভিতরে যে ইনফ্লামেশন আছে, সিবাম আছে, বের হয়ে যায়। বের হয়ে গেলে কি হবে? ব্রণ ভালো হবে। তাহলে ব্রণ ট্রিটমেন্টের ক্ষেত্রে বা একনি ট্রিটমেন্টের ক্ষেত্রে কেমিক্যাল পিল একটা মাধ্যম, বোঝা গেছে? তো শুধু কেমিক্যাল পিল দিয়েই ব্রণ পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট হয় না, এর জন্য অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে যেগুলো শশী স্কিন কেয়ারে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের ত্বককে কেমিক্যাল পিল অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে রোগগুলোর কথা আমি বললাম, এছাড়াও আরও অনেক ক্ষেত্রে কেমিক্যাল পিল ব্যবহার করা হয়। আপনার ত্বক বুঝে, আপনার ত্বকের দাগ বুঝে, ত্বকের স্কার বুঝে কেমিক্যাল পিল ব্যবহার করতে হয়। আপনারা কেমিক্যাল পিল নিয়ে বিভিন্ন জায়গায় দিচ্ছেন, সাইড ইফেক্ট হচ্ছে বা বুক বার্ন হয়ে যাচ্ছে, আস্থার স্থান কোথায়? শশী। যারা এই জাতীয় সমস্যাতে ভুগতেছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী স্কিন কেয়ার। তবে আসার পূর্বে নিচের নাম্বারে, ফোন নম্বরে ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.